Oppo A18, 4 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে মাত্র ৯৫০০ টাকা। স্যামসাং F13, 4 GB RAM, 64 GB ROM, অফারে থাকবে মাত্র ৯৫০০। Poco X3 Pro, 8 GB RAM, 256 GB ROM, full box, মাত্র ১৩৫০০ টাকা। Realme 8, 8 GB RAM, 128 GB ROM, অফারে থাকবে মাত্র ১১,০০০ টাকা।
ওকে, ১১,০০০ টাকায় Realme 8,
হ্যাঁ ভাই। Oppo A53s 5G, দুটা কালার অ্যাভেলেবেল আছে, অফারে থাকবে ফুল বক্স মাত্র ৯,০০০ টাকা।
দুইটা কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে গুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইগুলো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ঈদের পরে আপনার ফার্স্ট ভিডিও, প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইস দিব ভাই, বরাবরই অফার দিয়ে থাকি, ইনশাল্লাহ এর ব্যতিক্রম না, আজকে অফারের থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর ১০, শাহ আলী প্লাজা, লিফটের ৪, পঞ্চম তলা, ৫১ নম্বর shop, Robi care and enterprise, Tecno শোরুমের পাশে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমরা ৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব উইদাউট ডিসপ্লে। ৭ দিনের মধ্যে আপনার ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা ফোনটা চেঞ্জ করে দিব, সেম মডেল।
আচ্ছা,
ওয়ারেন্টি দিব ২ বছর, ২ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি দিব উইদাউট পার্টস, মানে পার্টসের টাকাটা কাস্টমারকে দিতে হবে ভাই।
ওকে, আর কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
৬৪ জেলা থেকে কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবে কাস্টমার। সেক্ষেত্রে ১০২০ টাকা অ্যাডভান্স করে দিলে তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে ফোনটা পৌঁছালে বাকি টাকা দিয়ে, দেখার আগে আগে দেখবে, তারপর বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
১০০% ট্রাস্ট করে দিতে পারবে, সমস্যা নেই।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাই ওপ্পো দিয়ে।
আচ্ছা, quantity huge আছে।
Oppo A3s, হিউজ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, সাথে আপনি বক্স পাবেন।
ওকে,
৬ GB RAM, ১২৮ GB ROM, Oppo A3s, একবারে অফারের থাকবে মাত্র ৪৭০০ টাকা ভাই, ৪৭০০ টাকা, বক্স সহ, সাথে গ্লাস, হেডফোন, কাভার, গিফট তো থাকবেই, কেউ বাদ যাবে না ভাই।
আচ্ছা, Oppo A3s ৪৭০০ টাকা বক্সের সহকারে, মানে গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি আছে, কালার আছে, চাইলে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A5s।
Oppo A5s।
A5s, এটা হলো আপনার ৬ GB RAM, ১২৮ GB ROM, full box, পিছনে ফিঙ্গারটাও পাবেন, গেমিং ফোন।
okay, আচ্ছা,
এটাও অফারের থাকবে মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা A5s। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Oppo A53।
Oppo A53।
A53, এটা হলো ৮ GB RAM, ২৫৬ GB ROM, full box, অফারের থাকবে ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ টাকা।
okay, ৮৫০০ টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Oppo F11।
Oppo F11।
F11, এটা হলো আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM, পিছনে ফিঙ্গারটা থাকবে, গেমিং ফোন, ফুল বক্স।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও স্পেশাল অফার থাকবে মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮০০০ টাকা। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Oppo A5 2020।
A5 2020।
এটা A5 2020, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM. একবারে ফুল অফারে থাকবে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
ওকে, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Oppo F15।
F15।
F15, এটা 8 GB RAM, 256 GB ROM.
Okay,
In display finger, super AMOLED display ভাই, ফুল বক্স সহ, কালার অ্যাভেলেবেল আছে। একবার অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
7,500।
আচ্ছা, F15 মাত্র 7,500 টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno Z।
Oppo Reno
Oppo Reno Z, এটা হলো 8 GB RAM, 256 GB ROM. এটাও super AMOLED display, in display finger, full box. একবার অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 8,500 টাকা রেনো জেড। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A53s 5G।
A53s।
A53s 5G, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, 5G phone. Full box, একবার অফারে থাকবে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
দুইটা কালার আছে, আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A56।
Oppo A56।
6 5G। এটাও ফুল বক্স, 8 GB RAM, 256 GB ROM, একবার অফারে থাকবে মাত্র 9,000 টাকা।
9,000।
9,000 টাকা।
9,000 টাকা Oppo A56। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A57।
A57।
এটা হলো used phone, full authentic, original use. একবারে বলতে পারেন gaming, rough and tough use করতে পারবে। এটা 4 GB RAM, 64 GB ROM, 5,000 ampere battery, একবারে অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A18।
Oppo A18।
A18, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM. পিছনে ফিঙ্গার, মানে side mounted finger, high gaming processor, G85 use করছে ভাই।
কত পাচ্ছি?
একবার অফার রেট 9,500 টাকা।
9,500।
9,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো কার্ভ ডিসপ্লের ভিতরে Oppo Reno 5 Pro।
Oppo Reno 5।
Reno 5 Pro, এটা 12 GB RAM, 256 GB ROM. Indian used, full authentic, একবার অফার রেট থাকবে মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করতে পারবেন ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো Realme 8।
Realme 8।
Realme 8, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM. Gaming phone বলতে পারেন, in display finger, super AMOLED display, একবার অফারের মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা Realme 8।
Realme 8। তারপর আমরা দেখবো Samsung A04a।
A04a।
এটা হলো 4 GB RAM, 128 GB ROM. Full authentic, original আছে সবকিছু, আপনার একেবারে অফারে থাকবে মাত্র 5,500 টাকা।
5,500।
5,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং F13।
F13।
এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM. 6,000 ampere battery ভাই, এক চার্জে 2 দিন। বলতে পারেন এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন।
কত পাচ্ছি আজকে?
একবার অফার রেট মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Motorola G9 power.
G9 power.
G9 পাওয়ার, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM.
64 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করতে একবারে অফারে থাকবে ৮,০০০ টাকা।
কত পাচ্ছি আজকে? ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো OnePlus Nord CE3 Lite 5G।
Nord CE3 Lite 5G।
এটা হলো আপনার ৮ GB RAM, ১২৮ GB ROM, 5G phone.
আচ্ছা,
একবারে অফার রেট, কোম্পানির অফিসিয়াল পলিটা তোলা হয়নি ভাই।
ওকে,
একবার অফার রেট মাত্র ১৭,৫০০ টাকা।
১৭,৫০০ টাকা।
১৭,৫০০ টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z47।
Z47।
Z47, এটা হলো ৪ GB RAM, ৬৪ GB ROM.
Okay,
Offer rate মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০ টাকায় Z47।
তারপর আমরা দেখবো Vivo।
Okay,
Vivo Y67, এটা হলো ৪ GB RAM, ৬৪ GB ROM, use phone, শুধু ফোন।
Y67। আচ্ছা,
একবার অফারে থাকবে মাত্র ৩৫০০ টাকা ভাই।
৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y93।
Y93।
Y93, এটা হলো আপনার ৬ GB RAM, ১২৮ GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৪,৭০০ টাকা।
ওকে, ৪,৭০০ টাকা।
৪,৭০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y85।
YT5।
Y85, এটা হলো আপনার ৬ GB RAM, ১২৮ GB ROM, full box, পিছনে ফিঙ্গারও থাকবে, অফার রেট ৪,৭০০ টাকা।
ওকে, ৪,৭০০ টাকা।
৪,৭০০।
Y85। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y95।
Y95।
Y95, এটা হলো আপনার ৬ GB RAM, ১২৮ GB ROM, পিছনে ফিঙ্গারটাও থাকবে।
আচ্ছা,
ফুল বক্স, অফারে থাকবে মাত্র ৫,২০০ টাকা।
৫,২০০ টাকা।
৫,২০০ টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y11।
Y11।
Huge পরিমাণ কোয়ান্টিটি ভাই দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হলো আপনার ৬ GB RAM, ১২৮ GB ROM, ৮ GB RAM, ২৫৬ GB ROM, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা,
দুটোই অফারে থাকবে। ৬/১২৮ অফারে দিয়ে দিব মাত্র ৫,৫০০ টাকা ভাই।
৫,০০০। আচ্ছা আচ্ছা,
৫,৫০০ টাকা, ৮ GB RAM, ২৫৬ GB ROM, মাত্র ৫,৭০০ টাকা।
৫,৫০০, ৫,৭০০, দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন।
৭০০। অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Vivo Y17।
তারপর? Y17।
Y17, এটা হলো আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM.
ওকে,
একবারে ফুল বক্স, অফারে থাকবে মাত্র ৬,১০০ টাকা।
৬,১০০ টাকা।
৬,১০০ টাকা।
আচ্ছা, Y17 ৬,১০০। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y19।
Y19।
এটা হলো আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM.
ওকে,
একবারে ফুল বক্স, অফারে থাকবে মাত্র ৭,০০০ টাকা ভাই।
৭,০০০ টাকা Y19।
৭,০০০ টাকা।
আচ্ছা, কালার আছে তিনটা, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই যেটা কালার মন চায় আপনি নিতে পারবেন।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo V15।
V15।
V15, এটা হলো আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM, pop up camera ভাই, হিউজ পরিমাণ চলে এটা ভাই, কাস্টমার চাহিদা ইউজড ক্যামেরা দেখতে পারতেছেন।
okay, আচ্ছা আচ্ছা,
একবার দেখা দিই আপনাদের,
ওকে
দেখেন একবার বলা যায় অসাধারণ ক্যামেরা।
ওকে, পপ ক্যামেরা। আচ্ছা,
এটা হলো ৮ GB RAM, ২৫৬ GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৮,০০০ টাকা ভাই।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা হলে Vivo V15টা নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
এটা হলো আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM, super AMOLED display, in display finger, full box, অফারের থাকবে মাত্র ৭,৫০০ টাকা ভাই।
ওকে, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
আচ্ছা, Vivo S1 ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি আছে।
অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যেইটা মন চায় নিতে পারবেন, সমস্যা নেই।
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro, এটাও 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, একবার অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
৭৫০০ টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y20।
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 ওকে।
তারপর এটা হলো ফুল বক্স, 4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে মাত্র ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
৬০০০ টাকা।
আচ্ছা, ৬০০০ টাকা ভিভো Y20। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y20s।
Y20s।
Y20s, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM.
ওকে।
ফুল বক্স, অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
৭৫০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y20G।
Y20G।
Y20G, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, অফারে থাকবে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা Y20G।
৮৫০০।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y50।
Y50।
Y50, এটা হলো 8 GB RAM, 256 GB ROM.
ওকে।
একবারে ফুল বক্স, অফারে থাকবে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকা ভিভো Y50।
তারপর আমরা দেখবো Vivo Y70s।
Y70s।
Y70s, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM.
ওকে।
একবারে ফুল অথেন্টিক ইউজড, অফারে থাকবে মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০।
৯৫০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো রেডমি ভাই।
আচ্ছা।
Redmi 8 Dual।
8
8 Dual, এটা হলো 3 GB RAM, 64 GB ROM, একবারে অফারে থাকবে মাত্র ৫০০০ টাকা ভাই।
৫০০০ টাকা।
৫০০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Poco C3। Poco C3, এটা হলো 4 GB RAM, 64 GB ROM.
Poco C3। ওকে।
গেমিং ফোন, অফারে থাকবে মাত্র ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
৬০০০ টাকা।
C3। তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro।
Note 7
Note 7 Pro, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, এটাও অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা নোট 7 প্রো। আচ্ছা, ফুল বক্স সহ।
অফার রেট। তারপর আমরা দেখবো Redmi Note 8।
Redmi Note 8।
Note 8 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 4 GB RAM, 64 GB ROM.
ওকে।
4 GB 64 GB full authentic used, আর আপনার 6 128 দুবাই স্টক লট, 4 GB 64 GB দিয়ে দিব অফার রেট মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় 4 জিবি
4 জিবি 64 জিবি। আর 6 128 জিবি, এটা ফুল বক্স, অফার রেট থাকবে মাত্র ৭৭০০ টাকা।
৭৭০০ টাকা।
700 টাকা।
এখন দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা দরকার নিতে পারবেন।
অবশ্যই, যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা দেখব Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro, এটাও দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB ROM, 6 GB RAM, 128 GB ROM.
ওকে।
6 128 যেটা শুধু ফোন, অফারের থাকবে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৯০০০ টাকা।
৯০০০।
৯০০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 9।
Note 9।
Note 9, এটা হলো ফুল অথেন্টিক ইউজ, 4 GB RAM, 64 GB ROM, gaming phone, পিছনে ফিঙ্গারটাও থাকবে, ৫০০০ এমপির ব্যাটারি।
কত পাচ্ছি?
একবার অফার রেট মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
৮৫০০ টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi 10C।
Redmi 10C।
একবার ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস অফারে দিয়ে দিব, 4 GB RAM, 64 GB ROM.
ওকে।
অফার রেট মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকায় রেডমি 10C। আচ্ছা।
তারপর আমরা দেখবো Redmi 12।
Redmi 12।
Redmi 12, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM.
একবার অফারের থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা রেডমি 12।
10,000 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো রেডমি নোট 12।
নোট 12।
নোট 12 5G, এটা হলো 4 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাও অফারের থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi 13C।
Redmi 13C।
Huge পরিমাণ জনপ্রিয় চাহিদা ভাই, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। একবারে অফারের থাকবে মাত্র 8,700 টাকা ভাই।
8,700 টাকা।
8,700 টাকা।
আচ্ছা, রেডমি 13C 8,700 টাকা ফুল বক্স সহ।
Full box।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi 14C।
Redmi 14C।
এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 জিবি র্যাম, 256 GB ROM. দুটোই অফারে থাকবে, 4 জিবি 128 জিবি শুধু ফোন। আর 4 জিবি 128 জিবি অফারে দিয়ে দিব মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
8 জিবি র্যাম, 256 জিবি রোম, ওটা অফারে দিয়ে দিব মাত্র 9,500 টাকা।
9,000, 9,500।
9,500 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনি যেটা দরকার নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো Poco X3 Pro।
X3 Pro।
Gaming phone. একবারে ফুল বক্স সহ, বলতে অরিজিনাল বক্স আছে, চার্জারটা নাই সাথে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা, পুরো market challenge price ভাই।
Poco X3 Pro এখন কিন্তু পাওয়াই যায় না।
অবশ্যই পাওয়াই যায় না ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro।
Note 10 Pro।
Note 10 Pro, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, শুধু ফোন, 100% অরিজিনাল অথেন্টিক, অফারে থাকবে মাত্র 13,500 টাকা।
ওকে, 13,500 টাকা নোট 10 প্রো।
13,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Infinix Hot 11 Play।
Hot 11 Play।
এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 6000 এমপিয়ার ব্যাটারি। একবারে অফারে থাকবে মাত্র 6,500 টাকা।
6,500 টাকা হট 11 প্লে।
6,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট 12 I.
Hot 12 I.
Hot 12 I, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
ওকে,
একবারে অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা হট 12 আই।
7,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Infinix Hot 30 I.
Hot 30 I.
Hot 30 I, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
একবারে গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
তারপর?
তারপর আমরা দিয়ে দিব একবারে itel A05s।
A05s।
2 GB RAM, 32 GB ROM.
ওকে,
একবার অফারে থাকবে মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
4,500 টাকা। তারপর আমরা দেখবো Tecno Spark 20C।
Spark 20C।
20C, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
7,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Tecno Spark 10C।
10C।
10C, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো হাওয়াই নোভা Y5 19।
আচ্ছা, Y5 19।
Y5 19, এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম, অফারে থাকবে মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
4,500 টাকা। তারপর আমরা দেখবো Y6 2019, এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র 4,000 টাকা।
ওকে, 4,000 টাকা।
4,000 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো YLX13।
ওকে,
এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র ৪৫০০ টাকা ভাই, ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। আচ্ছা, ৪৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
তো আজকের মতো কালেকশন শেষ।
ভাই। আজকের মধ্যে এই পর্যন্ত কালেকশন, ইনশাআল্লাহ পরবর্তী আরো ভালো ভালো কালেকশন নিয়ে আবার ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।